পবিত্র ঈদুল ফিতরের সময়সূচি আপনাদেরকে জানিয়ে দেব। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, আসসালাম। পবিত্র ঈদুল ফিতরের দিন এবং ঈদুল ফিতরের নামাজের সময়সূচি জানিয়ে দিলেন মিরপুর বাইতুল আমান জামে মসজিদের ইমাম আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ জহুরুল ইসলাম সাহেব। গতকাল শুক্রবার জুমার নামাজের আগে তিনি এই কথা জানান। আগামী রবিবার পবিত্র ঈদুল ফিতরের চাঁদ দেখা গেলে সোমবার পবিত্র ঈদুল ফিতর। চাঁদ যদি না দেখা যায়, আগামী মঙ্গলবার পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে। সোমবার অথবা মঙ্গলবার ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে মিরপুর ওয়াপদা ঈদগাহ ময়দানে। ঈদুল ফিতরের নামাজের সময় সকাল 8টা। ঈদুল ফিতরের নামাজের সময় সকাল 8টা। উক্ত ঈদুল ফিতরের নামাজের ইমামতি করবেন মিরপুর বাইতুল আমান জামে মসজিদের ইমাম আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ জহুরুল ইসলাম সাহেব। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ঈদ মানে আনন্দ, ঈদ মানে হাসি খুশি। তাই এই হাসি খুশির মধ্য দিয়ে আপনারা সকলেই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। প্রিয় বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।